আতা ফল বা শরীফা শরীরের জন্য অনেক উপকারী। এতে ভিটামিন, খনিজ এবং ফাইবার থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে এবং হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকিও কমায়। আতা ফলের কিছু প্রধান উপকারিতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আতা ফল ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হজম শক্তি বৃদ্ধি করে। এতে প্রচুর ফাইবার থাকে যা হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়ার মতো সমস্যাও দূর করে। এটি হাড়ের জন্য ভালো। আতা ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের একটি ভালো উৎস যা হাড়কে মজবুত করে এবং পেশির ব্যথাও কমায়। এতে লুইটেন নামক ক্যারোটিনয়েড থাকে যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভিটামিন এ সমৃদ্ধ হওয়ায় আতা ফল ত্বক ও চুলের জন্য উপকারী। এরকমই নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।